বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলতে লজ্জা লাগে, শুনতে অদ্ভুত যেন মনে হয় যে ৮ বছরের নিষ্পাপ কন্যা শিশু এক মানুষরূপী শয়তান ও দানবের হাতে ধর্ষণের বলি হয়ে মৃত্যুবরণ করেছে। মানুষ এত নিষ্ঠুর, নির্দয়া, অপরাধী হতে পারে? সৃষ্টি তথা জাতির নামে এমতো মানুষ কলঙ্কিত। এই আধুনিক যুগে আমরা প্রতিদিনেই দেখছি নারী ঘরে বাইরে, কর্মস্থলে, বাসে, ট্রেনে নির্যাতন তথা ধর্ষণের শিকার হচ্ছে। শুধু তাই নয়, তারপর তাকে হত্যাও করা হচ্ছে। তার জ্বলন্ত এক প্রমাণ হল নিষ্পাপ আসিয়া। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা দান করে জান্নাতুল ফিরদাউসে উচ্চ মাকাম দান করেছেন এবং তার মাতা পিতা পরিয়ালের সকলকে সবর ধৈর্যের তৌফিক দান করেছেন। আমিন। ধর্ষণ যে কোনো সমাজ ও রাষ্ট্রের জন্য মারাত্মক হুমকি, জঘন্য এক অপরাধ। এই অপরাধ দমন না করা গেলে সমাজের শান্তি, শৃঙ্খলা ও স্থিতি মারাত্মকভাবে বিঘ্নিত হয়। বিশেষত নারীর জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ইসলামী আইনে ধর্ষণের শাস্তি অত্যন্ত কঠোর, ধর্ষণের শাস্তি অপরিহার্য। এই বিষয়ে পবিত্র কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। সূরা নূর আয়াত নম্বর ২। অর্থাৎ জেনাকারী নারী ও পুরুষ তাদের প্রত্যেককে ১০০ বেত্রাঘাত করো। আমার বিধান বাস্তবায়নে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত না করে, যদি তোমরা আল্লাহ ও পরকালের বিশ্বাসী হও। মুমিনদের এক দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। উল্লেখিত আয়াতে দুইটি বাক্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নাম্বার ১, আল্লাহর বিধান বাস্তবায়নে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত না করে। নাম্বার ২, মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে।
এই দুই বাক্যের দ্বারা বোঝা যায় ধর্ষণকারীর শাস্তি প্রয়োগে কঠোর হতে হবে, যাতে মানুষের অন্তরে ভয় সৃষ্টি করে এবং জনসাধারণ এমন অপরাধে লিপ্ত হতে ভয় পায়। প্রত্যেক রাষ্ট্রের গুরু দায়িত্ব হল নারী পুরুষ নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দান করা, বিশেষ করে নারীর জীবন ও সম্ভ্রমের নিরাপত্তা দান করা। নারীর জীবন ও সম্ভ্রম রক্ষার দায়িত্ব কেবল রাষ্ট্রের নয়, বরং প্রতিজন ব্যক্তি, পরিবার, সমাজ তথা গোটা দেশ এক্ষেত্রে দায়িত্বশীল। এই নিষ্পাপ ৮ বছর বয়সী শিশুকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় প্রকারান্তরে রাষ্ট্রের সাথে সকলেই হত্যায় সামিল রহিয়াছে। এই ধর্ষণের ক্ষেত্রে সর্বশেষ কথা হলো, জাগো নবীন জাগো প্রবীণ, ধর্ষণকারী কর নিধন। জাগো নবীন জাগো প্রবীণ, ধর্ষণকারী কর নিধন। এভাবে আর খামোশ হয়ে থাকবি আর কতদিন? এভাবে আর খামোশ হয়ে থাকবি আর কতদিন? ধর্ষণ হয়েছে আজ আসিয়া, কাল হবে যে তোর বোন। ধর্ষণ হয়েছে আজ আসিয়া, কাল হবে যে তোর বোন। তাই ধর্ষণকারী হত্যা করে বন্ধ করো ধর্ষণ। তাই ধর্ষণকারী হত্যা করে বন্ধ করো ধর্ষণ।